এটা 8 থেকে 10 বছর বাচ্চাদের জন্য পারচেস করতে পারেন। স্টক খুব সীমিত, এগুলি আমাদের খুবই স্টক সীমিত। আপনারা যারা পারচেস করতে চান খুব দ্রুত আসবেন।
তামিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আমরা তো জানি ওয়েস্টার্ন লেদার মানে আপডেট কালেকশন।
আসলে শুধু আপডেট না, আমরা বরাবরই আপডেট ছিলাম, আপডেট আছি, আমরা সবসময় আপডেট নিয়েই কাজ করি।
আচ্ছা, আপনাদের শপের ঠিকানাটা?
আমরা চরফ্যাশন সদর রোড হামিদ প্লাজা।
ভাই কিছুদিন পরেই তো ঈদ শুরু ভাই, এখন নতুন নতুন কি কি আপডেট কালেকশন এসছে?
আসলে আমাদের নিত্য নতুন কালেকশন থাকে, আমাদের প্রতিদিনই আপডেট প্রোডাক্ট আসে, আপডেটের কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপডেটের স্বর্গরাজ্যই হচ্ছে আমরা ওয়েস্টার্ন লেদার, ঠিক আছে।
ওকে ওকে
আমরা আজকে দেখাবো আপনাদেরকে বাচ্চা কিছু ফেন্সি আইটেম। প্রথমে আমরা দেখাচ্ছি আপনাকে বাচ্চাদের, এটা হচ্ছে একটা পার্টি ওয়ারিং শুজ, এটা হচ্ছে ফ্ল্যাট হিলের মধ্যে। আপনারা দেখেন এটা ফ্ল্যাট হিলের মধ্যে। এই প্রোডাক্টটার নাম হচ্ছে, ডিজাইনটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন। এটা অ্যাভেলেবেল আপনারা দুইটা কালার পাবেন।
ওকে ভাই, এগুলো তো খুবই কোয়ালিটিফুল ভাই।
এটা ক্রেপ সোল্ট, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চায়, যে বাচ্চারা স্কুলে যাবে, কোচিংয়ে যাবে, দৌড়াদৌড়ি করবে, তাদের জন্য এটা, ঠিক আছে।
ওকে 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 ওকে, তারপরে ভাই?
নেক্সট আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু হিলের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে লেহেঙ্গার সাথে পরার জন্য, পার্টি ওয়ারিংয়ের জন্য শর্ট হিল। এটা খুবই ফেন্সি একটা আইটেম। এটা আমাদের কাছে এটার অনেকগুলি ভ্যারাইটি আছে, অনেকগুলি কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল। 5 বছর থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবেল কালার সাইজ দেওয়া যাবে। এগুলি খুবই সীমিত স্টক, যারা পারচেস করতে চান ঈদের জন্য, বাবুদের জন্য খুবই দ্রুত করবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে, তারপরে ভাই?
তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু ফ্ল্যাট হিলের মধ্যে। এগুলি হচ্ছে যারা একটু কন্টিনিউয়াস পড়তে চায় রেগুলার ইউজের জন্য, রাফ ইউজ। এগুলি হচ্ছে প্যাটার্ন শুজ, এটা হচ্ছে প্যাটার্ন লেদার, ঠিক আছে। এখানে পানি ধরবে না, ময়লা ধরবে না, খুবই নাইস একটা কালার, পিঙ্ক কালার।
ওকে
এটার আরেকটা কালার আছে, একটু ডিজাইনটা চেঞ্জ, মেরুনের মধ্যে। যারা একটু কালার কম্বিনেশন করতে চান, যে একটু ড্রেসের সাথে কালারটা কমপ্লিটলি কম্বিনেশন করবেন, তাদের জন্য, ঠিক আছে। এগুলি সম্পূর্ণ, এটা সাইজ আছে এগুলি 30 থেকে শুরু করে 35 পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে ভাই, এটা সাইজ আছে কয়টা? 30 থেকে শুরু।
জি
ভাই এগুলো পায়ে পড়লে যে ব্যথা অনুভব এটা হবে না?
ভাই, প্রশ্নই আসে না এগুলি ব্যথা হবে কেন। আপনি আরও এটা বলা যায় জুতার ফুট বেড, পায়ের বিছানা বলা যায়। এগুলি বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ওকে ওকে
আপনারা যারা যারা পারচেস করতে চান খুব দ্রুত আসবেন। এগুলির ভ্যারাইটি অনেক আমাদের কাছে। আসলে ভাই দেখায় তো সব কিছু শেষ করা যাবে না, দোকানে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, তারপরে বাচ্চাকে পায়ে পরিয়ে নিয়ে যাবেন।
ওকে ওকে, তারপরে ভাই বাচ্চাদের তো হিউজ কালেকশন আছে, মানে দে।
ভাই বাচ্চা মানে চরফ্যাশন না, পুরো জেলা শহরের মধ্যে আমরা চ্যালেঞ্জ করতে পারি, ভোলা জেলায় চ্যালেঞ্জ করতে পারি বাচ্চা আইটেমের মধ্যে। এটার কালার আছে দুইটা ভাই, এই যে, হ্যাঁ।
ওকে হচ্ছে,
এগুলি অনেক বাচ্চারা কালারের সাথে বা ড্রেসের সাথে একটু কম্বিনেশন করে ম্যাচ করে পরে।
আচ্ছা
এই আছে একটু হিলের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এগুলি অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে। যারা যারা পারচেস করতে চান খুব দ্রুত আসবেন।
আচ্ছা আচ্ছা
এই একটা জুতো আছে একটু স্লাইডস আইটেম, ঠিক আছে। যারা একটু খোলামেলা চান, যে একটু বাচ্চারা খোলামেলা খুব সহজে পড়তে চায়, তাদের জন্য স্লাইডস কালার আছে ভাই। যারা পারচেস করবেন খুব দ্রুত আসবেন।
আচ্ছা।
ভাই একটা আছে খুবই ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ, খুবই ইউনিক এবং খুব কমফোর্টেবল, ঠিক আছে। খুবই ইউনিক একটা ডিজাইন, বাচ্চাদের স্যান্ডেল আইটেম। এটা যারা পারচেস করবেন খুব দ্রুত আসবেন। এটার সাইজ আছে 5 বছর থেকে 12 বছর পর্যন্ত অ্যাভেলেবেল। এটা কালার আছে দুইটা, একটা গোল্ডেন আর একটা লাইট গোল্ডেন। স্টপ দেন এবার।